বাংলাদেশের সমসাময়িক জুলাই দুই হাজার চব্বিশের ঘটনাবলীকে কেন্দ্র করে কানেক্ট বাংলাদেশের প্রেস বিজ্ঞপ্তি। শুধু কোটা সংস্কার করে দেশের সার্বিক সমস্যাসমূহের সমাধান হবে না, রাষ্ট্রযন্ত্রের সংস্কার প্রয়োজন। দেশের শিক্ষার্থীরা বেশ কিছুদিন ধরে কোটা সংস্কারের জন্য আন্দোলন করে আসছেন। এই আন্দোলনে ব্যাপক প্রাণহানি ঘটে, এতে প্রায় দুইশত ছাত্রছাত্রীকে পুলিশ গুলি করে মেরেছে। কানেক্ট বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই সকল হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জ্ঞাপন করছি। কোটা নিয়ে দুই হাজার আঠারো একবার আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার শিক্ষার্থীদের দাবি মেনেও নিয়েছিল। এরপর আদালতের একটি সিদ্ধান্তের কারণে বর্তমান পরিস্থিতির উদ্ভব। এমন পরিস্থিতি পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও সরকার শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসবে এমনটি আশা করাই যায়। আমরা দেখলাম সরকার ও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মিলে উল্টো আন্দোলনকে দমন করার এক ধরনের হার্ডলাইনে গিয়েছে। সরকারের অনুগত ছাত্র বাহিনী ও পুলিশ মিলে ছাত্রদের উপর হামলা করেছে। পুলিশ লেলিয়ে দিয়ে ছাত্র হত্যা করার যে জঘন্যতম অপরাধ করা হয়েছে, সে অপরাধের দায়ীদের বিচারের আওতায় আনা বাঞ্ছনীয়। তাই আমরা দাবি করছি যে, এক, যেন প্রতিটি হত্যার বিচার বিভাগীয় তদন্ত করা হয় ও একটি বিশেষ আদালতে বিচারের উদ্যোগ নেওয়া হয়। দুই, আমাদের বিচার ব্যবস্থাকে স্বাধীন ও নিরপেক্ষ ভিত্তির উপর গড়ে তোলা হয়, নির্বাহী বিভাগের সকল ধরনের নিয়ন্ত্রণ মুক্ত করা হয়। তিন, সর্বাবস্থায় ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিশ্ববিদ্যালয়সমূহের উনিশশো তিয়াত্তর সালের অধ্যাদেশের অধীন প্রশাসনিক শৃঙ্খলা প্রতিষ্ঠা করা হয়। এছাড়া আমরা প্রবাসীরা বিদেশে দেশে বিরাজমান পরিস্থিতি অর্থাৎ জাল জালিয়াতি, গণবিচ্ছিন্ন নির্বাচন, অবাধ মত প্রকাশের অভাব, বিচার ব্যবস্থার দৈন্যতা ইত্যাদি নিয়ে খুব লজ্জার মধ্যে আছি। এমনি পরিস্থিতি থেকে বের হবার প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া উচিত, তাই আমরা মনে করি।
চার, আজকের অগণতান্ত্রিক, অনির্বাচিত ও অজনপ্রিয় সরকারের বিপরীতে অতি দ্রুত একটি সুন্দর অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা হয়। দুই হাজার চব্বিশ সালের এই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে কানেক্ট বাংলাদেশের পক্ষ হতে আমাদের প্রত্যাশা যে আমাদের দেশে সুবিচার প্রতিষ্ঠার মাধ্যমে যেন সুশাসন এবং সুনির্বাচন প্রতিষ্ঠা পায়, জনগণ সর্বক্ষেত্রে ন্যায্যতা দেখতে পায় এবং যোগ্যরা খুব সহজেই নির্বাচনে আসীন হতে পারে। কেন্দ্রীয় সমন্বয়ক কমিটি দুই হাজার কুড়ি কানেক্ট বাংলাদেশ। এবিএম সালেহ উদ্দিন, যুক্তরাষ্ট্র, Abul Fazal Chhaim, Spain, Barcelona, Abul Helal, England, Ahmed Nasir Uddin, Canada, Akhi Sima Kawsar, Italy, Afsar Hossain Nilu, Spain, Alam Shah, Italy, Abdul Haque Bhuiyan, Saudi Arab, Akhtar Hossain, Sweden ও England, Abdus Salam Talukdar, Portugal, Babul Talukdar, England, Ismail Mollah, France, Habibur Rahman, France, Hakikul Islam Khokon, যুক্তরাষ্ট্র, Habib Khan, Switzerland, Jafar Azadi, France, Jamir Hossain, Italy, Zubair Ahmed, Saudi Arab, Kudrat Ullah, Sweden, Kamruzzaman, Germany, Kamruzzaman, Italy, Kazi Lutful Kabir, France, M Kamrul Islam, Sweden, Liton Akand, England, Mansur Chowdhury, France, Mohsin Manhar, Singapore, Masud Mia Mamun, France, Mohammad Ullah, Saudi Arab, Mamunur Rashid, Spain, Nazmul Ahsan Tuhin, Italy, Nazrul Islam Zahir, Kuwait, Nazir Sarkar, Thailand, Naushad Chowdhury, America, Rahmat Sadi, France, Shibli Sadiq, England, Shamsu Uddin Ahmed Shamim, যুক্তরাষ্ট্র, Sabbir Ahmed, Spain, Tofail Ahmed Mukta, England, Zakir Masum, Japan, Harun Raja, England.